তো এট লাস্ট আমরা চলে আসলাম আমাদের কি এটা আসলে মানে মানে সাগুনি ব্রিজ আর কি, মানে পুরো অসাম লেভেল আপ। মানে মানে আমি প্রচন্ড এক্সাইটেড। ক্যামেরাম্যান আমার বন্ধু সৌরভ, মানে পুরো অসাম লেভেল। এখানকার আবহাওয়া কিংবা ভিলেজে ফুলটা মানে লেভেল আপ ভাই, পুরাই অসাম, মানে বলার মতো ভাষাটাই নাই আমার। উপভোগ করি। আমি বাড়ি থেকে বিদায় নিচ্ছি, এই যে আমাকে পৌঁছায় দিতে যাচ্ছে। মানে আদারওয়াইজ রোডে যাব, রোড থেকে তারপর রিক্সা নিয়ে তারপর সৌরভকে ড্রপ করব, তারপর একসাথে আমরা যাব। ওকে যাই তাহলে, দেখতে থাকো। আমার বন্ধুর দেশের বাড়িতে আসলে সর্বপ্রথম অন্যতম যে জায়গাটার কথা মনে পড়ে সেটা হচ্ছে শালবন। এর আগেও আমি শালবন দেখছি, বাট এখন এই শালবনটাতে আসে কেন জানি মনে হচ্ছে যে আমি অ্যাডভেঞ্চারে চলে আসছি। এখানকার শালবনটার গভীরতা কিংবা বিস্তৃত মানটা মানে পুরোই অসম্ভব লেভেলের, যে গা ছমছম হওয়ার মতন, যে কে একটা আমরা মানে আদারওয়াইজ হয় না কি বাংলাদেশের জাতীয় বনকে সুন্দরবন, আমরা সুন্দরবনের মধ্যে ঘুরতে চলে আসছি, কে গা ছমছম করতেছে, কে হঠাৎ একটা বাঘ চলে আসলো, কে দৌড় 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 পালা। বাগানের সবুজ ভরা সায়রের মধ্যে আসে আমি সৌরভের কাছে একটা গান শুনবো। তো ভালো সিঙ্গার, গান পারে ভালো,
ও
তো একটা গান গান একটা শুনবো। তো আমাকে এখন আর দেখা যাবে না, ক্যামেরা আমি পিছন করে নিচ্ছি। সবাই শুনুন সৌরভের গান, ওকে এনজয় করুন। ভালো পারে সিঙ্গার, সিঙ্গার হিসেবে ভালো, খুব ভালো পারে, আপনারাও শুনুন। ওকে, সুন্দর একটা গান গানা।
বোঝে না সে, বোঝে না।
এই তো সুন্দর, সে তো আজও বোঝে না, এত বড় বাগানে এসে একটা ধরার মতন গার্লফ্রেন্ড হাত ধরার মতন নাই, বোঝে না বোঝে না।
তুই
Okay ready one two three. বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না,
বোঝে না সে, বোঝে না, বোঝে না, হাতটা
বোঝে না সে বোঝে না।
বোঝে না, সে তো আজও বোঝে না। এটা কি পাগলু বেটা মনে আছে? পাগলু थोड़ा सा कर ले रोमांस तो मेरी जान चले तुझे
হলো যখন
চেনা জানা
বারো আনা
চলে যাবে
জানিয়ে প্রেম
ষোলো আনা,
পাগলু
থোড়া সা কর লে রোমান্স।
টডং টং টং টডং টং টং টডং টং টং। জমবে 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 হে মস্তি আর জমবে,
তারপর
নামবে যখন নামবে স্বপ্নের মায়া নামবে, বন্ধু মানে হাজার। তারপর কি গানটা ভুলে গেছি।
বন্ধু মানে হাজার বিকেল, বন্ধু মানে ইচ্ছে ঘুরি, বন্ধু মানে নীল আকাশের, বন্ধু মানে সুখে দুঃখে, তাই ভালোবাসি তোদের আমি।
তো আমরা নেক্সট দিন বের হয়ে গেছি ঘোরার জন্য। আমরা এখন সাগুনি ব্রিজে যাব, তো দেখতে থাকুন আপনারা। এই গাছের মধ্যে গাছটা পুরো জোশ লাগতেছে, এখানকার যে গাছটা মানে পুরাই অসাম লেভেলের সত্যি। তো আমরা যেহেতু সাগুনিতে যাব, আদারওয়াইজ আমরা এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তো বাইক আমরা কালকে ছেড়ে আসছি রাতে, এখন আমরা গাড়িতে যাব এবং পুত সাগুনিতে গিয়ে দেখা হচ্ছে। ওকে, অনেক মজা হবে, হাসি হবে, ঠাট্টা হবে। চলো এই যে গাড়ি। মন দিতে চাই, প্রাণ দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমা তোমাকে, ও তোমাকে।
কাকে
তো গাইস আমরা এট লাস্ট পৌঁছে গেলাম আমাদের এই যে সাগুনি ব্রিজ।
হ্যাঁ
এটার জন্যই আমাদের এটার জন্যই আসা। তবে পীরগঞ্জ কিংবা সাগুনির মধ্যে আসে অনেক কিছুই দেখার সৌভাগ্য হলো। সৌভাগ্য বলতে বিলের জল, বিলের মধ্যে শাপলা, কচুরিপানা, খুব ভালো লাগলো সবকিছু মিলে। এই তোমরা হাসতেছো কেন? সাগুনি ব্রিজে আসে তোমার ফিলিংস কি?
চুম্মেশ্বরী।
তো যেহেতু বর্ষাকাল, বর্ষা বাদলের দিন আমরা বৃষ্টির সম্মুখীন হয়েছি, পেট্রোল পাম্পে দাঁড়াইছি, পুরো অসম্ভব লেভেলের একটা সিনারি পাইছি, উপভোগ করতে পারছি, পুরো এনজয় ভাই, জোস। মানে কতটা সুন্দরভাবে কাটাইছি বলার মতন না। আপনারা গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে যাবেন কোনো জায়গায়, সব সময় চুম্মু চাম্মাচ সাম্মাক ছিল এগুলো নিয়ে থাকতে হয়, বাট ফ্রেন্ডের সাথে যে কোনো জায়গায় ঘুরতে যাবেন, যে কোনো প্লেসে ঘুরতে যাবেন, একদম দিল মন সব শান্তি, রিয়েলি বলতেছি। তোর অনুভূতি কি?
অ্যাবসলিউটলি সেম অনুভূতি।
এই অনুভূতিটা হলো মুক্তির মতো
একটা একটা খাঁচা ছাড়া পাখি যেমন মুক্ত আকাশে উড়ালে যেমন শান্তিটা পায়, এরকম শান্তি বন্ধুদের সাথে ঘুরলে আর কি।
অনুভূতি।
রিয়েলি বলতেছি, বিশ্বাস হয় না, আপনার বন্ধুর সাথে একবার ঘুরবেন একটা সৌন্দর্যপূর্ণ জায়গায়, তাহলে বুঝবেন যে আসলেই সৌন্দর্যটা কেমন লাগে, রিয়েলি সত্যি। জুন মাসের উনিশ তারিখ বৃহস্পতিবারে আমরা ঠিক বারোটার দিকে আমি বাড়ি থেকে বের হই এবং সৌরভকে আমি রিসিভ করি বারোটা তিরিশ এরকম। তারপর আমরা বারোটা চল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে আমাদের রোড ঠাকুরগাঁ রেল স্টেশনে আমরা পৌঁছে যাই। ট্রেন আসার কথা ছিল বারোটা পঞ্চাশে, বাট আমরাও পৌঁছেছি বারোটা পঁয়তাল্লিশে। ঠিক তিন মিনিট পরেই ট্রেন চলে আসছে, একতা এক্সপ্রেস। সেখান করে আমরা চলে আসলাম সৌরভের গ্রামের বাড়ি পীরগঞ্জ। এই আমাদের আজকের ট্রাভেল। তো আমরা সেখানে দুই দিন ছিলাম। তো সেখানকার খাওয়া দাওয়া, সেখানকার তার গ্রামের বাড়ির ঐতিহ্য, গ্রামের বাড়ির খাবার পুরাই অসম্ভব লাগছে আমাকে। আমি অনেক স্যাটিসফাইড, অনেক ভালো লাগছে আমাকে সত্যি।